আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি। দেখুন, আজকে আমি যাচ্ছি একটু বিউটি পার্লার। বহুদিন হয়ে গেল বিউটি পার্লার আর যাওয়া হয় না। এত কিছু তো করি, কিন্তু নিজের জন্য চিন্তা ভাবনা যেন খুবই কম করা হয়। তো আজকে দেখুন, আজকে আমি এসেছি পলি লেডিস বিউটি পার্লারে। আর এটা হচ্ছে আমার লোকালের মধ্যে, কিন্তু এত সুন্দর জায়গাটা, এত ভালো জায়গাটা ছিল। আজকে আমি মানে নিজের হেয়ারটা একটু ঠিক করব বলেই এসেছি। আর তো দিদি আমাকে একটু ওয়েট করাচ্ছিলেন বলে আমি বসে বসে একটু ক্লিপ নিলাম। এখানে দেখুন ওনার এত ছাত্রী ওনার কাছে এখানে কাজ শেখে, তো তাদের মধ্যেই একজনের ছিল বার্থডে, তো সবাই মিলে সেটা সেলিব্রেট করছিল। আমি একটা ছোট্ট ক্লিপ নিলাম। জায়গাটার মধ্যে গেলে আপনার আসতেই ইচ্ছে করবে না, এতই সুন্দর। আমি যখন যাই তখন বাজছিল 10টা, বেলা 10টা। আর এটা দেখুন পুরো 3টের সময়, তখনও আমার হেয়ারের জন্য কাজ চলছে। আর আমার <laughs> বাড়ি আসতে টাইম লেগেছে রাত্রি 8টা। দেখুন এখন বাজে 3টে। আর ওখানে আমি একটু খেয়ে নিলাম। সকলেরই এখানে মেকআপ মানে আর্টিস্টদের একটা এক্সাম চলছিল, তাদের ফটোশ্যুট হচ্ছিল। এখানে মডেলরা সব কত সুন্দর করে ফটোশ্যুট করছিল দেখুন। তো দিদির পারমিশন নিয়ে আমি একটা মানে ছোট্ট একটা ভিডিও করেছি। আর ক্লিপগুলো আপনি দেখুন শেষ অবধি, এতই ভালো লাগবে যে মানে কি বলবো। ওখানে যখন বিউটি পার্লারে যখন দাঁড়িয়েছিলাম তখন মনে হচ্ছে এই মেকআপ আর্টিস্ট যদি হতাম এত ভালো হতো। ওদের কাজ এত ভালো ছিল, এত নিখুঁত ছিল, ওদের বিহেভিয়ার এত ভালো ছিল, স্পেশালি দিদির, পলি দিদির। তো কি বলবো, ওদের সব স্টাফদেরও খুব মানে বিহেভিয়ার দারুণ ভালো ছিল। আর যেহেতু এখন পুজোর সময় অনেক অনেক মানে টাইম লাগছিল, অনেক মানে ক্লায়েন্ট ছিল। আর দেখুন আমি ছোট্ট একটা ওদের মানে ক্লিপ নিয়েছি, খুব ভালো লাগছিল লাইভ দেখতে, অনেক ভালো লাগছিল। তো যেহেতু অনেক ভিড় ছিল, আশপাশ থেকে একটু নিয়েছি। এবার দেখুন ওদের একটা গানে শ্যুট করা হচ্ছে, তো দিদি গানটা চালু করছিল আর এরা তাতে রিয়াকশন দিচ্ছিল। খুব ভালো লাগছিল মডেলগুলোকে সাজিয়ে, অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। আর এদের ছিল একটা ব্রাইডাল লুক, কেউ করেছিল রিসেপশন লুক, কেউ করেছিল মানে বিয়ের দিনের লুক, খুব ভালো হচ্ছিল। আমাকে তো ভীষণ ভালো লেগেছে। আর আমারও যে হেয়ারটা স্মুথনিং করেছে, এত বিউটিফুল করেছে, যদি আমি সেটা দেখাতে পারতাম আমার খুব ভালো লাগতো। তো কী আর করা যাবে, আজকে দিনটা আমার সারাদিন বলতে গেলে বিউটি পার্লারেই কেটে গেছে। আর আমার মানে একটু বোর লাগছিল না, এত ভালো লাগছিল সেখানে। প্রচুর ক্লায়েন্ট ছিল তাদের কাছে, এত বড় এখানে একটা বিউটি পার্লার আছে, তো সময় করে তো সময় বের করে নিজের জন্য আসাই হয় না। দেখুন ওদের রিয়াকশানগুলো।
মানে দুর্গা এলো গানটার মধ্যে ওরা নাচ করছে আর ছোট ছোট ক্লিপ নেওয়া হচ্ছে। আর দিদির কাছে তো মানে প্রফেশনালভাবে যদি কেউ কাজ শিখতে চান অবশ্যই মানে যোগাযোগ করবেন। ওনার হাতের কাজ এত ভালো, অনেক মানে অনেক সুন্দর, আর উনি নিজেই এত স্টাইলিশ যে মানে কি বলবো, ওনাকে দেখেই ভাল লাগবে আপনার। ওখানে স্টাফগুলোও ছিল ভীষণই, সত্যি করেই ভীষণ ভালো। আমি 8টা অবধি ছিলাম, মানে প্রায় 10টা থেকে 8টা, মানে 8 ঘন্টার ব্যাপার। আমি একটু বোর ফিল করিনি, ওরা এতটাই সাপোর্টিভ ছিল। আর কি বলবো, মানে ভীষণ ভালো একটা দিন গেছে। আমি ভাবলাম যে এই দিনটাকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্যই আমি একটু আপনাদের সঙ্গে ক্লিপগুলো নিলাম আর শেয়ার করলাম। আর ওদেরকে দেখুন কত মিষ্টি দেখাচ্ছে, একটা ব্রাইডাল লুকের মধ্যে সত্যিই একটা অন্যরকম অনুভূতি আছে, তাই না? এখানে অনেক মানে যারা ফটোগ্রাফার দাদারা ছিল তারা এগুলোকে অবশ্যই খুব সুন্দরভাবে এটাকে মানে রিপ্রেজেন্ট করবে সকলের সামনে। এখানে অনেকগুলো মেকআপ আর্টিস্ট ছিল, অনেকগুলো ডিজাইনার ছিল, তারপরে অনেক ফটোগ্রাফার ছিল, সব রকম মানে মিলিয়ে একটা ফটোশ্যুট চলছিল। তো খুবই ভালো হচ্ছিল, আমরাও এখানে সবাই দেখছিলাম, কেননা এত সুন্দর মুহূর্তগুলো তো সবসময় দেখতে পাওয়া যায় না, তাই না বলুন? আর আমরা তো সারাদিন কাজের মধ্যেই কাটিয়ে দিই, সারাদিন তো কাজ করেই মানে এসব যে একটু দেখবো বা এত মানে নিজেদের জন্য যে কিছু করব সে তো আর হয়ে ওঠে না। আজকে প্রায় 2 বছর পরে আমি করেছি স্মুথনিংটা। অনেক রাফ হয়ে গেছিলো, অনেক মানে খুবই খারাপ চুলের অবস্থা হয়ে গেছিলো। তো আমি দিদির কাছে ট্রিটমেন্টটা নিলাম আর <laughs> দেখুন অনেক এনজয়ও করলাম। আপনাদেরও নিশ্চয়ই ভিডিওটা খুব ভালো লাগবে। এখন কিছুদিন ধরেই মানে খুব ব্যস্ততার জন্য আর ভিডিও অতটা করতে পারা যাচ্ছে না, কিন্তু যেহেতু এই কাজটাকে আমারও এবার বেশ ভালো লাগছে, তার জন্য আমি একটা একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দিদির কাছে যদি আপনারা মানে এখন তো অফার চলছে, আপনি এখন হাইড্রা ফেসিয়ালটা করতে পারবেন, 700 টাকার মধ্যে হয়ে যাবে। আর হচ্ছে আপনার স্মুথনিং করতে গেলে যেমনই লেন্থ হোক না কেন 3000-এর মধ্যে আপনার হয়ে যাবে। তাতে যদি আপনার হাঁটু অবধি চুল হয় তাও আপনার 3000-এই হয়ে যাবে। আর আরও অনেক কিছু অফার্স আছে, আপনাদের যদি মানে ইচ্ছে হয় তাহলে বলবেন, তাহলে কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দেব। আর দিদির কাছে কাজ করাতে হলে আপনাকে কিন্তু আসতে হবে এই দুদিনের মধ্যে এই অফারটা যদি আপনি পেতে চান। আর তো আজকের ভিডিও এতটাই, আশা করছি আপনাদের সকলকে ভালো লেগেছে। আর সকলের কেনাকাটা কেমন চলছে বলুন, কেমন দিন কাটছে বলুন। আর সকলকে জানাই আমি মানে কি বলবো, অনেক অনেক শুভেচ্ছা, কেননা সামনেই আপনাদের পুজো চলেই এলো বলতে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।